লালচাঁদ যে আজকে গ্রেপ্তার হয়েছে, পুলিশ তাকে ডাকাতি মামলায় গ্রেপ্তার করেছে। এই লালচাঁদ বিগত দিনে তার রেকর্ড ভালো না, সে বিভিন্ন রকম এই সমস্ত অপকর্মে জড়িত। আমরা ইতিমধ্যে তার সম্বন্ধে জানতে জানতে পারছি যে গত বারো তারিখ যে জেলা বিএনপির কাউন্সিলে আমাদের সেক্রেটারি সাহেবের উপর যে হামলাটা হয়, এই হামলার নেতৃত্ব দিয়েছে মাহবুবের এই নির্দেশে এই লালচাঁদ। এবং এই লালচাঁদকে যদি রিমান্ড নেওয়া যায়, সে সমস্ত আমার বিশ্বাস যে তার কাছ থেকে এই তথ্যগুলো বাইর হবে। এরা বহিরাগত সন্ত্রাসী। এরা আমরা রাজনৈতিক দল যেহেতু, আমরা আমাদের নেতৃত্ব যে অকারেন্সটা করছে তার জন্য আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ইতিমধ্যে আমাদের সমস্ত সাবমিশন হয়ে গেছে, পেপার, ওটা পেপার ওয়ার্ক হচ্ছে, ওটা হয়তো খুব স্বল্প সময় আমরা নির্দেশনা পাবো। নির্দেশনা পেলেই তারপরে আমরা মামলায় যাব। মামলা একটা না, একাধিক মামলা।